আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো মাছের মাথা দিয়ে লতি রান্না কীভাবে সহজে করতে হয়। তার জন্য আমি লতিগুলোকে এভাবে কেটে নিয়েছি। এখন লতিগুলোকে আমি ভালোভাবে কড়াইয়ে দিয়ে তেলে নিব। আর আমি লতিগুলো অনেক কম উপকরণ, সবাই বলে যে গলায় চুলকায় খাওয়ার খাওয়ার ফলে, কিন্তু যদি আপনি এভাবে রান্না করেন চুলকাবে না বলা যায় না, কিন্তু অনেক অল্প চুলকাবে। আর আমি খুবই অল্প পরিমাণ রসুন বাটা দিয়ে আমি লতিটা রান্না করে নিব। আমার লতি তালা হচ্ছে, আর এটাকে উল্টিয়ে ভালোভাবে সবগুলো লতি আমি টেলে নিচ্ছি। লতিগুলো আমার তালা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে একটা জালিতে নিয়ে নিলাম। তারপর কড়াইয়ে তেল দিয়ে দুইটা ছোট পেঁয়াজ কুচি করে দিয়ে নিয়েছি। তারপর তার সাথে এক চামচ পরিমাণ, এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে নিলাম। এগুলো এখন তেলে তেলে ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপর তার সাথে স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। আর ছোটো চামচ দিয়ে দুই চামচ পরিমাণ হলুদ বাটা দিয়ে নিয়েছি এবং এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে, হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো দিয়ে এগুলোকে ভালোভাবে তেলে ভেজে নিচ্ছি। তারপর মশলাটা ভালোভাবে কষানোর জন্য অল্প পরিমাণ পানি দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। তারপর মাছের মাথাটা ভেঙে নিয়েছিলাম, ভেঙে এটা কষানো মশলার সাথে দিয়ে মাছের মাথাটাকেও একটু ভেজে নিচ্ছি। তারপর ধুয়ে রাখা লতিগুলো দিয়ে আমি লতি লতি ও মাছের মাথা দিয়ে রান্না করে নিচ্ছি। দেখুন, আমি ভালোভাবে মশলার সাথে লতিগুলো মিশিয়ে নিলাম। মিশিয়ে নেড়ে নেড়ে রান্না করে নিচ্ছি।
আমার লতিগুলো কষানো হচ্ছে। তারপর তার লতিগুলো সিদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণ পানি দিয়ে ঢেকে দিব। আর রান্না মূল বিষয় হচ্ছে যাতে লতিটা ভালোভাবে সিদ্ধ হয়, তাহলেই আপনাদের গলায় কম ধরবে। আমি দেখে দিয়েছিলাম প্রায় পাঁচ মিনিটের মতো মাঝারি আছে, পানিটা আমার প্রায় শুকিয়ে গিয়েছে এবং লতিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন আমার লতি প্রায় রান্না হয়ে গিয়েছে। আপনারা এভাবে রান্না করে দেখতে পারেন। অনেক সহজে অল্প পরিমাণ উপকরণ দিয়েই রান্না করে নিলাম লতি ও মাছের মাথা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।